শুক্রবার সকালে দক্ষিণ দিনাজপুরের হিলি থানা ত্রিমোহনী হাই স্কুলের পেছনে একটি সাদা রঙের গরু পড়ে থাকতে দেখে ভিড় জমায় এলাকার বাসিন্দারা। বাংলাদেশে পাচার করতে গিয়ে জল নিষ্কাশনের ড্রেনের মধ্যে গরুটি পড়ে যায় বলেই মনে করছে এলাকার বাসিন্দারা। এলাকার এক বাসিন্দা জানান, ভিন রাজ্যের ওই গরুটি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পাচারকারীদের অসাবধানতার কারণে বিশাল আকারের ওই সাদা রঙের গরুটি ড্রেনের মধ্যে পড়ে যায়। পাচারকারীরা অনেক চেষ্টা করেও গরুটিকে উদ্ধার করতে পারেনি, আর সেই কারণেই গরুটিকে ফেলে যেতে বাধ্য হয় তারা। এই ঘটনায় সুজন ঘোষ নামে এক ব্যক্তি জানিয়েছেন, হরিয়ানা বা রাজস্থান থেকে এই গরুটি আনা হয়েছিল। মাঝে মাঝে কুয়াশাকে কাজে লাগিয়ে গরু পাচারকারীরা বাংলাদেশে গরু পাচারের জন্য সক্রিয় হয়ে ওঠে। ভিন রাজ্য থেকে কিভাবে গরুগুলি আসছে এই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। হিলি থানার পুলিশ গরুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে গরু পাচারের সঙ্গে কে বা কারা যুক্ত তা নিয়ে তদন্ত করা হবে বলেও জানিয়েছে পুলিশ।
ঢুকে গেছে, তো এই পাটা খালি তুলতে পারলেই।
এগুলো তো হরিয়ানা গরু।
হুম।
আপনার এই যে হরিয়ানাতে গরুগুলো আসতেছে, বিভিন্ন রাজ্যকে ওভারটেক করে আসতেছে। শুধু বেঙ্গলে যে গরুটা আসতেছে তা না, বিভিন্ন আসাম টাসাম সব জায়গায় যাচ্ছে। এই যে বাইরে থেকে গরুটা আসতে, বাইরের যে স্টেটগুলো সেখানকার পুলিশ প্রশাসন কী করতেছে? আর এত দূর থেকে আসতেছে গরুগুলো বাইরের, এগুলো বাংলাদেশের জন্য যাচ্ছে।
কোথায় কি মনে হচ্ছে, কোথায় নিয়ে যাওয়ার?
এগুলো গরু তার মানে দেশি গরু না, আমাদের পশ্চিমবঙ্গে যেগুলো গরু দেশি গরু, ছোটো গরু, এগুলো তো বাইরের গরু। এই গরুগুলো আসে কী করে? নিশ্চয়ই বাইরে কোনো চ্যানেল ফ্যানেল দিয়ে আসে।
তাহলে
হরিয়ানাতে একটা গরু আসতে তো এগুলো আসতে পারে না, ট্রেনে আসে, ট্রেনে বুকিং হয়ে আসে।
কি মনে হচ্ছে যে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, এগুলো তো পাচারের উদ্দেশ্যেই।